ফাইনালি একটা CHR খুঁজে পাওয়া গেছে, 2018 মডেল, সাথে পাবেন JBL sound system free. একটা 18 মডেলের CHR পাবেন, সাথে গিফট JBL এর সাউন্ড সিস্টেম এবং মনিটর। আর এই গাড়িটার দাম আজকের জন্য, অনলি আজকের জন্য 27 27 বাদ, অনলি 26,80,000 টাকা। 26,80,000 টাকায় টু টোন, পিছনে স্পয়লার লাগানো, JBL sound system, red wine colour, GLED package এবং কার্বন ফাইবার। একটা স্পেশাল দামে স্পেশাল গাড়ি কোথায় পাবেন? কেএস কারভ্যালি ভাতিজার শোরুমে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেন, আশা করছি স্বপ্নের সিএইচআরটা আজকেই পেয়ে যাবেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন আর লাইক দিয়ে বলেন গাড়িটা কেমন। এই গাড়িটা আজকে আপনাদের জন্য স্পেশাল অফারে দাম হচ্ছে 26,80,000 টাকা। আর এই গাড়ির ইউজার অনেক টাকা খরচ করে JBL sound system লাগাইছে।
অনেক টাকা খরচ করে।
সামনের লুকটা একটু দেখেন, যেখানেই তাকাবেন শুধু কার্বন ফাইবার আর কার্বন ফাইবার। অনেক টাকা খরচ করছে ডেকোরেশনে, কিন্তু আপনাদের জন্য দাম কম। যাদের জিএলইডি প্যাকেজের একটা CHR লাগবে, এই গাড়িটা আইসা দেখা মাত্র পছন্দ হবে, গ্যারান্টি দিলাম। কেএস কারভেলিতে আসলে এই গাড়িটা পাবেন। এবং এই গাড়িতে ভিতরে পাবেন JBL এর সাউন্ড সিস্টেম। কই কই ভাতিজা কই?
ওই সাইডে, ওই সাইডে।
ওই সাইডে? আচ্ছা যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। আর কার লাগবে একটা CHR বলেন? অনেক সুন্দর একটা গাড়ি, দামও পছন্দ হবে, গাড়িও পছন্দ হবে, সবকিছু এখনো অরিজিনাল আছে। টায়ার কন্ডিশন একদম নতুন, ব্র্যান্ড নিউ টায়ার পাবেন চারটা। এবং এটার মধ্যে আগের ইউজার লাগাইছে টাকা খরচ করে JBL। এই যে বাইরে শুধু JBL এর স্টিকার না, এটার ভিতরেও আছে JBL। আরেকটা জিনিস, এই যে মনিটর, চাবি কই ভাতিজা? চাবি দাও, স্টার্ট করি।
এই যে চাবি।
ওকে, সো স্টার্ট করলে আরেকটা চমক আসবে। এখানে কিন্তু আপনি পাবেন একটা মনিটর, যেটা এক্সট্রা লাগাইতে গেলে অনেক টাকা লাগে না। ও আবার লাইটও আছে সাথে, আবার এম্বিয়েন্ট লাইট, হ্যাঁ
হ্যাঁ, অ্যাম্বিয়েন্ট লাইট এবং 360 ডিগ্রি ক্যামেরা কিন্তু আছে আঙ্কেল।
360 ক্যামেরা এবং এম্বিয়েন্ট লাইট সব পাবেন। এই দেখেন 360 ক্যামেরা দেখছেন, 2D মোডে দেখতে পারবেন, 3D মোডে দেখতে পারবেন, আপনার যেভাবে খুশি। এই গাড়িটা কিনলে অনেক ডেকোরেশন পাবেন আপনি টাকা ছাড়া, একদম ফ্রিতে। তাড়াতাড়ি টাকা রেডি করেন, কারণ এই গাড়িটা আছে ভাতিজার শোরুমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এই এটার মধ্যে JBL কই থেকে আইলো আর 360 ক্যামেরা কই থেকে আইলো?
আঙ্কেল, এগুলা হচ্ছে উনি JBL sound সিস্টেমটা উনি নিজে দুবাই থেকে আনাইছে, জাস্ট হচ্ছে গাড়িটা ইনস্টল করার জন্য। আর 360 আফটার মার্কেট উনি বাংলাদেশ থেকে লাগাইছে। এই সাউন্ড সিস্টেমটা আর স্পয়লারটা নিজে দুবাই থেকে ইম্পোর্ট করে আনছে।
মাশাআল্লাহ। তাহলে যে এই গাড়িটা কিনবে সে কিন্তু JBL এর সাউন্ড সিস্টেমও পাচ্ছে ফ্রি, কার্বন ফাইবার গুলোও পাচ্ছে ফ্রি, এম্বিয়েন্ট লাইটও ফ্রি, 360 ক্যামেরা ফ্রি, এবং এই যে কার্বন ফাইবার পিছনে এখানেও কিন্তু লাইটিং আছে।
হ্যাঁ, অ্যাম্বিয়েন্ট লাইটও পাচ্ছে ফ্রি, সব ফ্রি। হ্যাঁ,
সো আজকের এই লাইট দেখে যদি কেউ চলে আসেন কেএস কারভেলিতে, আপনার জন্য অপেক্ষা করছে একটা চমৎকার দুর্দান্ত টয়োটা CHR GLED 2018 মডেল গাড়ি।
এই 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন,
ও মাগো, রেজিস্ট্রেশন সালটা ভালো, মডেল 18, রেজিস্ট্রেশন 23।
এই রেজিস্ট্রেশন 23। এই গাড়িতে এত কিছু আফটার মার্কেট লাগাইছে আঙ্কেল, দেখেন
এখানেও কিন্তু আপনার এই যে নিকেল লাগানো আছে, তার মানে ডেকোরেশনের জন্য এক্সট্রা ভাবে আমার মনে হয় 1-1.5 লাখ টাকার বেশি মালামাল লাগানো আছে।
1-1.5 লাখ টাকা বেশি লাগানো আছে।
এবং দামের দিক থেকে যদি বলি, মার্কেট প্রাইস থেকে কমপক্ষে আপনি 1 লাখ টাকা কমে পাবেন এই গাড়িটা। এত সুন্দর একটা গাড়ি, যেটা নাকি আপনার টয়োটা কোম্পানির গাড়ি, আপনি মাইলেজ পাবেন অনেক বেশি এবং CHR কিন্তু খুব জনপ্রিয় গাড়ি।
খুব জনপ্রিয় গাড়ি, টু টোন,
উপরে ছাদটা দেখছেন কালো, বডিটা হচ্ছে red wine, two tone.
Two tone,
একটু ইঞ্জিন রুমটা খোলো, দেখা দিতেছি। দাম কিন্তু আগেই মেনশন করে ফেলছি, অনলি 26,80,000 টাকা হলে আপনি 18 মডেল 23-এ রেজিস্ট্রেশন করা এই CHR গাড়িটা পেয়ে যাবেন। রহিম মেটাল মসজিদের পাশে HNS এর সাথে ভাতিজার শোরুমে আসলে CHRটা পাওয়া যাবে এবং প্রত্যেকটা লাইট গ্লাস সব অরিজিনাল পাবেন। এই যে কইটো, এই পাশে দেখেন, এই যে কইটো লাইট কিন্তু 100% অরিজিনাল এবং ইঞ্জিন রুমের কন্ডিশন দেখেন, মনের মতো একটা গাড়ি পাবেন মনের মতো দামে। কিন্তু কষ্ট করে একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আমার মনে হয় যাদের 18 মডেলের CHR এর প্রয়োজন, তারা মার্কেটে যেখানেই দেখবেন দাম কিন্তু 27 লাখের উপরে।
27 লাখের উপরে।
আর আজকের এই লাইভে কিন্তু অফারে এই গাড়িটার প্রাইস হচ্ছে 26,80,000 টাকা।
এই গাড়িটার মাইলেজটাও দেখা দেন আঙ্কেল,
মাইলেজটাও দেখা দিতেছি, তার আগে দেখেন এর নিচে একটা নিকেল আছে, আর চারটা টায়ার কিন্তু একদম নতুন লাগানো। যে ইউজার আগে ইউজ করছে, আপনি দেখেন টায়ারের যে বিট, এটা আপনি 1-1.5 বছর চালাইতে পারবেন অনায়াসে, টায়ারও চেঞ্জ করতে হবে না। এবং এমবিয়েন্ট লাইট CHR এর মধ্যে, এটা রাতের বেলা কিন্তু আপনাকে একটা ভিন্ন রকম ভাইব দিবে, কালারও কিন্তু চেঞ্জ হয়।
অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর,
এবং এটা অরিজিনাল জিএলইডি। আর এই JBL extra ভাবে লাগাইতে গেলেও কিন্তু অনেক টাকা লাগবে, অনেক টাকা লাগবে।
অনেক টাকা লাগে।
মাইলেজ দেখাই দিতেছি, মাইলেজটা একটু বাইর করে দাও। আমার মনে হয় আপনারা যারা এই গাড়িটা, এটা 72,000 মাইলেজ না, অরিজিনাল মাইলেজ, কোনো টেম্পারিং নাই, 72,000 কিলোমিটার চলা।
এই যে হ্যাঁ, অরিজিনাল মাইলেজ জাপান বাংলাদেশ মিলিয়ে।
এবং এই যে জিনিসটা, এখানে কিন্তু আপনি মাল্টিমিডিয়া চালানোর সময় দেখেন এই যে সাউন্ড সিস্টেম কিন্তু এখান থেকে আপনি কম বেশি করতে পারবেন। এবং JBLটা শোনাইতে পারলাম না, কপিরাইট আসবে, নাইলে সাউন্ড শোনাই দিতাম। মাথা নষ্ট করা কিছু সাউন্ড লাগানো আছে এটার মধ্যে, সাউন্ড সিস্টেমও ভালো, সবগুলো লাইট এবং গ্লাস অরিজিনাল। 18 মডেলের একটা CHR, আর এইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে।
অলরেডি আঙ্কেল ফোন আসা শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরে আমি লাইভ শেষ করে আমাকে ফোন দেন, আমি ফোন করে রিসিভ করছি।
<laughs> ওকে, লাইভের পরে আপনারা ফোন দিয়েন, তবে গ্যারান্টি দিচ্ছি গাড়ি পছন্দ হবে 100%, কারণ কেস কারভিলি ভাতিজা কিন্তু কখনো আপনাদেরকে ভালো গাড়ি ছাড়া দেয় না।
দেয় না,
তো আর কি বলবো, গাড়ির ডিটেলস সব বলে দিছি।
কারণ আঙ্কেল আমি সবসময় যেহেতু এগুলো হাইব্রিড গাড়ি, ব্যাটারি ব্রেক বুস্টার একটা বিষয় থাকে, আমি সব সময় চেক করে নেই। এবং আমার থেকে যখন কাস্টমার নেয় আমি বলি যে আপনারা অ্যানালাইসিস সেন্টারের মাধ্যমে 4,500 5,000 টাকা লাগুক, আপনারা চেক করে নেন, তাহলে আপনারা ক্লিয়ার থাকতে পারলেন। এবং আমি হচ্ছে কখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি করা গাড়ি নেই না, কোনো গ্লাস চেঞ্জ বা হেডলাইট ব্যাকলাইট চেঞ্জ এসব গাড়ি আমি পারচেস করি না।
এটার মধ্যে স্পয়লারটা থাকার কারণে কিন্তু এই গাড়ির পিছনের লুকটা কিন্তু একটু স্পোর্টস স্পোর্টস লাগতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পোর্টস কারের মতো লাগতেছে, খুবই সুন্দর। একজন লিখছেন অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর গাড়ি দেখানোর জন্য, আরেকজন লিখছেন আলহামদুলিল্লাহ, আরেকজন লিখছে মিস you, আরেকজন লিখছেন জাস্ট ওয়াও। আসলেই ওয়াও। এই গাড়িটা আপনারা আইসা দেখেন, 18 মডেলের গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন, দাম মাত্র 26,80,000 টাকা। সাথে JBL sound সিস্টেমটাও পাবেন এবং আপনার 360 ক্যামেরাও পাবেন, একটা চমৎকার মনিটরও পাবেন, কার্বন ফাইবারগুলো ফ্রি, স্পয়লারও ফ্রি।
ইভেন কি আঙ্কেল, এখন তো বর্তমান মালিকানা করতে একটা অ্যাডভান্স AIT লাগে, এই গাড়ি মালিকানা করতে অ্যাডভান্স AITও লাগবে না, এটা 50,000 টাকা অ্যাডভান্স AIT already দেওয়া আছে, দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে। তাহলে এটাতে সুবিধার শেষ নাই।
হ্যাঁ, এবং এটা কিন্তু ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, টু টোন গাড়ি।
এবং টু টোন গাড়ি, খুবই সুন্দর গাড়ি, আইসা না দেখলে বুঝতে পারবেন না। আমি কথা দিচ্ছি, গাড়িটা যে নিবে সে আমাদের জন্য দোয়া করবে।
জি
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, কাগজপত্র ফুল আপডেট, কোনো টেনশন নাই, খালি আইসা দেখেন, এক চান্সে পছন্দ হবে, কথা দিলাম।
হ্যাঁ, কোনো টেনশন নাই, পছন্দ করেন গাড়ি নিয়ে যান।
জি, thank you সবাইকে। ঠিকানা বলে দিছি, রহিম মেটাল মসজিদের পাশে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে অবস্থিত KS কারভেলি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।